শিক্ষার্থীরা আমাদের ম্যান্ডেট, শিক্ষার্থীরা আমাদের এখানকার পাওয়ারের উৎস। আমরা মনে করি যে শিক্ষার্থীরা সেই সকল ক্যান্ডিডেটদেরকে নির্বাচিত করবে যারা এর আগে এর আগে ক্যাম্পাসে বিভিন্ন আন্দোলন সংগ্রামে সংগ্রামে ভূমিকা রেখেছে এবং তারা জানে আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখার আগে এবং পরে তাদের কোনো কিন্তু নেই, তাদের কোনো লিঙ্ক লবিং নেই, তাদের কোনো বড় ভাই নেই। তারা এর মধ্য দিয়ে কোনো ধরনের টেন্ডার বাণিজ্য করবে না, করেনি এবং ভবিষ্যতে নির্বাচিত হওয়ার পরও কখনো করবে না। এই ধরনের প্রার্থীদেরকে তারা নির্বাচিত করবে। আমাদের শিক্ষার্থীরা খুব ভালোভাবেই জানে, কেউ যদি তাদেরকে বলে যে আমরা পাঁচশো টাকার বিনিময়ে ভোট নিচ্ছি, ওয়েলফেয়ারের কারণে ভোট দিচ্ছি, আমরা মনে করি এই কথাগুলোর মধ্য দিয়ে শিক্ষার্থীদেরকে অপমানিত করা হচ্ছে, তাদেরকে তাদের প্রাপ্য যে মর্যাদাটা সে মর্যাদা থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমরা মনে করি শিক্ষার্থীরা তাদের যোগ্য ম্যান্ডেটকে খুঁজে নেবে, অবশ্যই গঠনতান্ত্রিক এবং গণতান্ত্রিক উপায়ে। আমরা আমাদের শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন সময় পাঁচ আগস্টের আগে এবং পরে আমরা অনেকগুলো কর্মকাণ্ড করেছি এবং শিক্ষার্থীরা যেগুলো হচ্ছে উপভোগ করতে পারে তাদের একাডেমিক বিষয়, তাদের কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের বিষয়, আমরা সবগুলোর মধ্যে মানে একটা অভাবনীয় উৎসবমুখর সাড়া পেয়েছি। তারা এই সাড়াতে আমরা মনে করি যে আমরা উৎসাহ পেয়েছি, সেই উৎসাহের প্রেক্ষিতেই আমরা আমাদের আজকের একটা ইনক্লুসিভ প্যানেল দেওয়ার চেষ্টা করেছি। আমরা মনে করি যে আমাদের এই প্যানেলটা খুব শক্তিশালীভাবে ফাইট দেবে এবং ছাত্র সংসদ নির্বাচনে আসন্ন যে বিজয়, সেই বিজয়টা ছিনিয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ। যদি মনে করেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচিত যারা নির্বাচিত হবে তাদের জুরিসডিকশন যদি পরে এই এরিয়াটা কাভার করা, তাহলে তারা এই এরিয়াটা কাভার করবে। আমরা অলরেডি যে আপনারা এটা সকলে জানেন যে আমাদের এই এরিয়াটা হচ্ছে একটা শিক্ষা নগরী বা শিক্ষা জোন, ইনস্টিটিউশনাল জোন হিসেবে এটা পরিচিত। এখানে আপনি হচ্ছে যে খ্রিস্টানদের অনেকগুলো প্রতিষ্ঠান দেখবেন, কবি নজরুল সোহরাওয়ার্দী, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, মহিলা college, Saint Gregory, Saint Francis আর কলেজিয়েট, এখানে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান জড়িত রয়েছে। এই শিক্ষা প্রতিষ্ঠানে আসলে এই বাস স্ট্যান্ড যে ছিল, এই স্ট্যান্ডটা থাকার কারণে কি পরিমাণে যে দুর্ভোগ হতো এবং কর্মঘণ্টা আমাদের নষ্ট হইতো, এটা হচ্ছে এই এরিয়ায় যারা চলাফেরা করে তারা এটা ফিল করছে। আমরা সাধারণ জনগণদের নিয়ে, এই যে আইনজীবীদেরকে নিয়ে, স্থানীয় দায়িত্বশীলদের নিয়ে, স্থানীয় যারা মুরব্বী আছে তাদের সবাইকে নিয়ে সবাইকে নিয়ে বসে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে আমরা কিন্তু এই অবৈধ লেগুনা বাস স্ট্যান্ড সরাইতে পেরেছি। আমরা মনে করি যদি আমরা নির্বাচিত হই তাহলে যে কোনো ধরনের অবৈধ জিনিসপত্র আমরা সেই ম্যান্ডেট দিয়ে আমাদের সেই ক্ষমতা বলে সেটা সরানোর চেষ্টা করব, যদি আমাদের এখতিয়ারে সেটা থাকে।